তো আমি অনেক চেষ্টা করেছিলাম ভিতরে যাবার, দীর্ঘ 15 থেকে 20 মিনিট তাদের সাথে কথা বললাম, কিন্তু তারা কিছুতেই আমাকে ভিতরে যেতে দেয়নি। Hello everyone, it's me John, once again I am come back to you. আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী বিভাগের রাজশাহী জেলার রেশন বোর্ডের সামনে এবং আপনাদেরকে বলি বাংলাদেশ রেশন উন্নয়ন বোর্ড প্রধান কার্যালয়। এটি বাংলাদেশের প্রথম এবং একমাত্র রেশন উন্নয়ন বোর্ড, যেটি 1978 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে নির্মাণ করা হয়। আমরা প্রবাদে সবসময় শুনে থাকি যে একটি তুত গাছ লাগান 30 বছর কোনো চিন্তা নেই। আসলে সেই তুত গাছের চাষ এবং তার রক্ষণাবেক্ষণই করে থাকে এই বাংলাদেশ রেশন উন্নয়ন বোর্ড। তো এখন আমরা চেষ্টা করব এই রেশন উন্নয়ন বোর্ডের ভিতরে যে সঠিক তথ্য আপনাদের মাঝখানে তুলে ধরবার এবং এই রেশন উন্নয়ন বোর্ডের ভিতরে কি কি আছে তা আপনাদের মাঝখানে উপস্থাপন করার। এখন আমি দাঁড়িয়ে আছি রেশন উন্নয়ন বোর্ডের রেশন ভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রধান ভবন, রেশন উন্নয়ন বোর্ডের প্রধান কার্যালয়, এবং এখান থেকেই পুরো বাংলাদেশের রেশন চাষ রক্ষণাবেক্ষণ করা হয়। তো রেশন চাষ এবং রেশন বলতে এখন আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রেশন উন্নয়ন বোর্ডের সামনেই যে রেশন ভবন, তার সামনেই কিন্তু একটা সুন্দর গার্ডেন আছে এবং এইটাই হচ্ছে সেই ভবন যেখানে পুরো বাংলাদেশের যে রেশন চাষ এবং যে রেশন রক্ষণাবেক্ষণ সবকিছু এখান থেকে নিয়ন্ত্রণ হয়ে থাকে। তো রেশন চাষ বেসিক্যালি বাংলাদেশে শুরু হয় 1978 সাল থেকে এবং বাংলাদেশের ভোলাহাটি উপজেলা, যেটি চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি অংশ, সর্বাধিক 48 ভাগ রেশন চাষ বাংলাদেশকে দিয়ে থাকে। এবং এ বাদেও, এই উন্নয়ন বোর্ড বাদেও বাংলাদেশে আঞ্চলিক রেশন চাষের অনেকগুলো বোর্ড আছে, যেগুলো আমরা ময়মনসিংহ, যেগুলো আমরা চাঁপাইনবাবগঞ্জ, যেগুলো আমরা পাবনা, যেগুলো আমরা ঝিনাইদহতে দেখতে পেয়েছি। তো রেশন চাষ বলতে আমরা যেটা বুঝি যে এই রেশন চাষ, এই রেশন পোকাগুলো যে তুত গাছ থেকে পাতা খেয়ে থাকে এবং পাতা খাওয়ার পরে যেই সুতার গুটিগুলো দেয়, সেই গুটিগুলোকেই রক্ষণাবেক্ষণ করা, লালন পালন করাকে আমরা রেশন চাষ বলে থাকি। এবং এই রেশনকে বাণিজ্যিকভাবে, ব্যবসা সফলভাবে পুরো দেশে সমবিস্ত্র করা এবং বহির্বিশ্বে উৎপাদন এবং বহির্বিশ্বের সাথে একটা সংযোগ তৈরি করাকেই রেশন চাষ বলা হয়। তো এখন আমরা চেষ্টা করব এই রেশন চাষের কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্য আপনাদেরকে দেওয়ার। একটি রেশন পোকা যখন একটি তুত গাছ থেকে পাতা খেয়ে থাকে, তখন তার থেকে 800 থেকে 1000 মিটারের একটি রেশন কিংবা একটি সুতা পাওয়া যায় এবং একটি সুতার গুটি বানানোর জন্য 50,000 এই রেশন পোকার গুটির প্রয়োজন হয়। তো সেই জায়গা থেকেই কিন্তু এই সেই রেশন উন্নয়ন বোর্ড, এই সেই বাংলাদেশের প্রথম এবং একমাত্র রেশন উন্নয়ন বোর্ড, যেটাকে আমরা প্রধান কার্যালয় বলে চিনে থাকি। এখান থেকেই পুরো বাংলাদেশের রেশন এবং রেশন চাষের রক্ষণাবেক্ষণ হয়ে থাকে। এখন আমি দাঁড়িয়ে আছি রেশম গবেষণা ইনস্টিটিউট, যেটি পাট এবং বস্ত্র মন্ত্রণালয়ের আন্ডারে পড়ে। এবং আমরা এতক্ষণ দেখিয়েছিলাম বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড, যেটি প্রধান কার্যালয়, এবং সেই কার্যালয়ের সাথে কিন্তু এই রেশন গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউট, যার ভিতরেই কিন্তু রেশম কিভাবে চাষ করা হয় এবং তুঁত গাছ কিভাবে সংরক্ষণ করা হয় এবং সেই তুঁত গাছ থেকে রেশম পোকা থেকে কিভাবে সুতা সংগ্রহ করা হয়। এখন আমি চেষ্টা করব আপনাদেরকে সরাসরিভাবে সেই তুঁত গাছ দেখানোর, যেই তুঁত রেশম পৃথিবীর ভিতরে বিখ্যাত এবং যেই চাষ আমাদের বাংলাদেশে হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই তুঁত গাছ এবং এই গাছের ভিতরেই কিন্তু সেই রেশম পোকাগুলো আছে এবং সেই রেশম পোকাগুলোই এই গাছের পাতা খেয়ে থাকে এবং এই গাছের পাতা খাবার পরেই কিন্তু রেশম পোকা সেই গুটিগুলো দিয়ে থাকে, যে গুটিগুলো দিয়ে বাণিজ্যিকভাবে আমরা চাষ করে থাকি এবং যে সুতা উৎপাদন করে থাকি। আমরা দেখানোর চেষ্টা করছি, অনেকগুলোই এখানে গাছ লাগানো আছে এবং আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাবেন। এই হচ্ছে রেশম পোকা, এই যে এখানে রেশম পোকা, যেই পোকাগুলো কিন্তু এই গাছের পাতা খেয়ে থাকে এবং গাছের পাতা খাওয়ার পরেই কিন্তু এরা সেই গুটিগুলো দিয়ে থাকে, যেই গুটিগুলো দিয়ে আমরা সুতা তৈরি করি কিংবা আমাদের বাণিজ্যিকভাবে রেশম চাষ হয়। এবং এই রেশম চাষের মধ্য দিয়েই কিন্তু বাংলাদেশ এখন উন্নতশীল একটি অবস্থানে পৌঁছিয়েছে, যার মূল উৎসই হচ্ছে এই তুঁত গাছ এবং এই তুঁত গাছের যেই রেশম পোকা। তো একটি গুটি থেকে একটি রেশম পোকার একটি গুটি থেকে 600 কিংবা 800 থেকে 1000 মিটার সুতা পাওয়া যায় এবং 1 কেজি সুতা বানানোর জন্য 50,000-এর বেশি গুটির প্রয়োজন হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো এরিয়াটাই কিন্তু রেশম পোকায় ভরা, তুঁত গাছে ভরা এবং এই তুঁত গাছ রেশম চাষের জন্য বিখ্যাত পৃথিবীর ভিতরে। আপনারা আশা করি জানেন যে তুঁত গাছ থেকে যে রেশম উৎপাদন করা হয় সেটি কিন্তু পৃথিবীর বিখ্যাত রেশম। আমরা চেষ্টা করব এখানে আরো অন্যান্য জায়গায় যেই গাছগুলো আছে এবং এই গবেষণাগারের ভিতরে যেই প্রশিক্ষণ কেন্দ্র, যে ইনস্টিটিউটগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর। এখন দেখতে পাচ্ছেন আমি এই গবেষণাগারের ভিতরে ঢুকে গেছি, রেশম উন্নয়ন বোর্ড গবেষণাগার এবং ইনস্টিটিউট যেটাকে বলা হয়। তো আশপাশে অনেকগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন, যে বিল্ডিংগুলো বেসিক্যালি অফিস এবং যে অফিসেই এই রেশম চাষের রক্ষণাবেক্ষণ এবং পুরো বাংলাদেশ ব্যাপী যতগুলো আঞ্চলিক অফিস আছে তাদের সাথে একটি সম্পর্ক এবং সেখান থেকেই কিন্তু এই এরিয়াতে রেশম চাষ হচ্ছে। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই রেশম মেশিনের কাছে নিয়ে যাওয়ার, যেই মেশিনের ভিতরে কিন্তু বেসিক্যালি রেশম পোকা থেকে এই সুতার গুটিগুলো বের করে যেই মেশিনের ভিতরে ঢুকিয়ে সুতা বের করা হয়। তো আমরা চেষ্টা করব এখন সরাসরি সেই মেশিন দেখানোর। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং এই পাশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা অনেক বড় একটা জায়গা, আনুমানিক 55 থেকে 60 একর জমির উপরে কিন্তু বাংলাদেশের একমাত্র এবং প্রধান রেশম উন্নয়ন বোর্ড এবং গবেষণা ও ইনস্টিটিউট কার্যালয়। তো এখন আমরা চেষ্টা করব সরাসরি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এই সেই রেশম গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, যেটা বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আন্ডারে, এবং এটি কিন্তু বাংলাদেশ যেই রেশম উন্নয়ন বোর্ড আছে, যেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি, তার সাথেই কিন্তু এই বাংলাদেশ রেশম গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রধান ভবন এখানে অবস্থিত। তো এখন আমরা সরাসরি নিয়ে যাব আপনাদেরকে সেই মেশিনের কাছে, যে মেশিনের মধ্য দিয়ে কিন্তু সেই গুটিগুলো প্রসেস করেই সুতা নির্মাণ করা হয়। আমি কারখানায় যাওয়ার পথেই আমি দেখতে পেলাম এখানে আরও একটি চাষ, তুত গাছের চাষ, এবং যেখানে ব্যানারে লেখা আছে মোট তুত জাতের সংখ্যা 84টি, দেশীয় তুত জাতের সংখ্যা 52টি, বিদেশি তুত জাতের সংখ্যা 32টি, মোট প্রজাতির সংখ্যা 8টি। তো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটি অনেক বড় একটি জমি, যেই জমিতে শুধু তুত গাছেই ভরা, এবং এই তুত গাছ দিয়েই কিন্তু সেই রেশনের গুটি বের হয়, এবং যেই গুটি দিয়ে একটা সময় সুতাতে রূপান্তর করা হয়। এখন আমি দাঁড়িয়ে আছি সেই রেশম গুটি যেখানে যেই মেশিনে প্রসেস করে সুতা বানানো হয় সেই ভবনের সামনে। তো আমি অনেক চেষ্টা করেছিলাম ভিতরে যাবার, দীর্ঘ 15 থেকে 20 মিনিট তাদের সাথে কথা বললাম, কিন্তু তারা কিছুতেই আমাকে ভিতরে যেতে দেয়নি। শুধু একটা কথাই বলতে চাই আমি এই ভিডিও দ্বারা, যে তারা আমাকে একটা কথা বললো যে এটি সরকারি প্রতিষ্ঠান এবং আপনাকে এখানে ওখানে পত্র জমা দিতে হবে, তারপরে অনুমতি নিয়ে এসে আপনাকে এই চিত্র ধারণ করতে হবে। তো তাদের কথা অনুযায়ী আমি যদি এই পত্র এই দপ্তর ওই দপ্তর দিতে থাকি, আগামী 1-1.5 মাসেও এই চিত্র আপনাদের সামনে উপস্থাপন করা সম্ভব হবে না। তো সাধারণ জনগণের ট্যাক্সের টাকার উপরেই কিন্তু তৈরি হয় সরকারি ভবনগুলো। সেখানে সাধারণ জনগণ যদি দেখার সুযোগ না পায় তাহলে সেটা সরকারি ভবন হয় না। খুবই খারাপ লাগলো। যাই হোক, আমি এখান থেকে সরাসরি চলে যাব রেশন উন্নয়ন বোর্ডের প্রধান কার্যালয়ের ভিতরে, এবং সেই কার্যালয়ের ভিতরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের প্রধান কার্যালয়ের সামনে। তো চেষ্টা করব কার্যালয়ের ভিতরে যে আপনাদেরকে দেখানোর, আমার সাথে আসুন। তো বেসিক্যালি এই যে রেশন, এই রেশন সর্বপ্রথম পৃথিবীতে আসে 2696 খ্রিস্টাপূর্বে। সেখানে একজন সম্রাজ্ঞী ছিলেন যার নাম ছিলেন শিং লিং, যেই লোকটি একটি তুত গাছের নিচে বসে চা খাচ্ছিলেন এবং চা খাওয়ার সময় কিন্তু তার ওই চায়ের কাপে একটি রেশম পোকা কিংবা একটা রেশম গুটিও এসে পড়ে এবং সেখান থেকেই তিনি এই রেশম আবিষ্কার করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এই রেশম উন্নয়ন বোর্ডের প্রধান কার্যালয়ের বিল্ডিংয়ের ভিতরে, যেখানে খুবই সুন্দর আর্টিক স্ট্রাকচার দিয়ে বানানো by the government of Bangladesh. তো এখানে অনেকগুলো স্টাফ কাজ করেন, অ্যাপ্রক্সিমেটলি 1000 স্টাফ এখানে কাজ করে থাকে এবং বর্তমান সময় এই রেশম উন্নয়ন বোর্ডে নিয়োগও চলে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে এই অফিসটার মিস। এবং এই জায়গাটা যেটা আমরা বাইরে থেকে দেখিয়েছি, এটাই সেই রেশম উন্নয়ন বোর্ডের গার্ডেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে মোটামুটি স্টাফদের জন্য এবং সর্বোপরি মানুষের জন্যই যারা এখানে সেবা নিয়ে থাকে, সেবা প্রদান করে থাকে, সব রকম সুযোগ সুবিধাই এই বোর্ড দিয়ে রাখছে। তো আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে রেশম চাষ, বাংলাদেশ যে রেশম চাষটা করে থাকে সেটি পৃথিবীর ভিতরে বর্তমান সপ্তম স্থানে আছে এবং সেই জায়গা থেকে চায়না, চীন, তারা পৃথিবীতে প্রথম অবস্থানে আছে এই রেশম চাষে। সারা বিশ্ব জুড়ে তারা 52 ভাগের বেশি রেশম উৎপাদন করে থাকে। এবং আমি আপনাদের শুরু থেকেই বলেছিলাম যে বাংলাদেশে সর্বাধিক রেশম চাষ করা হয় ভোলাহাটি উপজেলা, যেটি চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি অংশ। তো এই হচ্ছে বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের প্রধান কার্যালয়। আমরা চেষ্টা করেছি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর। তো আমি বরাবরের মতোই আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের এই প্রধান কার্যালয় ভিডিও চিত্রে আপনাদেরকে দেখানোর। তো বরাবরই আমি যেটা বলে থাকি, আমি চেষ্টা করছি বাংলাদেশের 64টা জেলায় গিয়ে 64টি জেলার ইতিহাস এবং সংস্কৃতি আপনাদের মাঝখানে উপস্থাপন করার। তো তখন পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন এবং আপনারা কমেন্ট করে জানাতে থাকুন যে আমি রাজশাহী জেলার পরে রাজশাহী বিভাগের কোন জেলায় যাব। আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। Bye bye from John. Thank you.